আসসালামু আলাইকুম। ছোট্ট একটা মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে নতুন একটা জায়গায় নতুন একটা স্থানের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের মন্দ লাগবে না। পুরো ভিডিও জুড়ে আমি সাবিকুন নাহার আপনাদের সাথে আছি। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন। আর এটা হচ্ছে কোথায় বলুন তো? এটা হচ্ছে টরকী বাজার। টরকী বাজার নাম অনেকেই শুনেছেন। বরিশালের অত্যন্ত সুপরিচিত একটা জায়গা, সেটা হচ্ছে টরকী বাজার। যারা কমার্স নিয়ে পড়াশোনা করেছেন তারা অন্ততপক্ষে জানতে পারবেন যে টরকী বাজার সম্বন্ধে। তো আমাদের আশেপাশেই এই বাজারটা, আমরা যেখানে থাকি সেখান থেকেও কাছে, তবে আমাদের বাড়ি থেকেও অত্যন্ত কাছে। তো এখানে দেখা যায় নানাবিধ জিনিসের সমারোহ হয়ে থাকে আর কি, মাছ থেকে শুরু করে মানুষের প্রয়োজনীয় যাবতীয় সব কিছু এখানে উঠে থাকে। সেটা আপনি খড়ি বলেন বা ইন টোটাল সব কিছু। তো এটা হচ্ছে পান বাজার। সবাই পান আর কি সম্পর্কে জানেন বা পানের সাথে সুপরিচিত। এই বরিশালে অনেক বেশি পানের বরজ আছে, আর সব বরজ থেকে এভাবে পানগুলো তুলে নিয়ে এই হাটেই বিক্রি হয় পাইকারি দরে। এটা মূলত পাইকারি বাজার। দেশটাকে যতই দেখি ততই বেশি অবাক হই। আসলে দেশের আনাচে কানাচে অনেক কিছুই সুন্দর সুন্দর জিনিস রয়েছে যার সাথে আমরা পরিচিত নই বা পরিচিত হতে পারি না। যেখানে আমাদের মৌলিক চাহিদাগুলোই পূরণ হচ্ছে না, সেখানে তো এভাবে ঘুরে ঘুরে দেখাটা অনেকটা বিলাসিতার মতোই হয়ে পড়ে। ঘুরে দেখতে গেলে অনেক অনেক টাকারও প্রয়োজন হয়ে পড়ে। আমাদের মধ্যবিত্তদের কিন্তু সেটা সম্ভব নয়। তবে আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে আমার আশেপাশের সৌন্দর্যগুলো তুলে ধরার বা আমার আশেপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলো তুলে ধরার। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।